ঘন্টুলো ঘুম পাইছে। ওরে বাবা, এখনো তো হাই উঠছে, এখনো হাই উঠছে। ওতে এবার ঘন, ওতে এবার ঘন্টু আলে কোথায় ঢুকেছি রে?
মামা কোথায় ঢুকেছে? আমার ভয় পাচ্ছে, ঢুকেছে কোথায়?
কোথায় ঢুকেছি টুকি?
আমি
কোথায় টুকি? পালুটা দৌড়ে দৌড়ে শুরু করে দিয়েছে। ঘন্টু টুকি, ঘন্টু লালা, বেরিয়ে আসো, বেরিয়ে আসো। পালু অস্থির হয়ে গেছে, ভাবছে ভাই কোথায় ঢুকে গেল। ঠিকই বার কর, বার কর, লেগে যাবে। বেরিয়ে আসো, বেরিয়ে আসো।
Good afternoon everyone, welcome back of another vlog of our channel. বাজে এখন দুটো, অনেকটা দেরি করে ভ্লগটা শুরু করছি। ভ্লগ শুরু করেছি যদিও অনেকক্ষণ আগেই, মানে ভিডিও নিয়েছি, আমি ক্যামেরার সামনে আসছি এই ফার্স্ট। তো আমরা এখন রেডি হয়ে বেরোচ্ছি, আমি আর অর্ঘ্য একটু যাবো স্টার বাজারে। ছেলের কিছু জিনিস কেনার আছে, ছেলের রাগিটা শেষ হয়ে গেছে, সেটা বানাতে হবে আবার। অনেক দিন ধরেই ভাবছি যাবো যাবো, কিন্তু সময় হয়ে উঠছিল না। তো ফাইনালি এখন আমরা বেরোচ্ছি।
স্টার বাজার থেকে সব কিছু মোটামুটি নেওয়া হয়ে গেছে, অনেক কিছুই নিয়েছি, কিন্তু যে জিনিসটার জন্য মেনলি এসেছিলাম রাগির জিনিস কিনতে, রাগির আদার্স জিনিসগুলো পেয়েছি, কিন্তু রাগিটাই পাইনি। মানে রাগি আটা আছে ওদের কাছে, আমি নর্মালি হোল রাগি, যেটা গোটা রাগি, ওটা ইউজ করি, এগুলো করে নাও, গোটা রাগিটা ইউজ করি, কিন্তু ওটা ওদের কাছে নেই, মানে এখন নাকি আউট অফ স্টক হয়ে গেছে, তো পরে আসবে। তো দেখি এখন এখান থেকে বেরিয়ে যাবো একটু রয়্যাল মার্ট, রয়্যাল মার্টে আশা করছি এগুলো পেয়ে যাব। আর সামনে যেহেতু পৌষ সংক্রান্তি আছে, তো পৌষ সংক্রান্তিতে আমি প্রত্যেকবারই পিঠে পুলি বানাই, তো এই পিঠে পুলি বানানোরও কিছু কিছু জিনিস নিয়ে নিয়েছি যেগুলো আপাতত নেওয়া যাবে। এরকম দুধটা নিয়ে নিই, দুধটা মানে যেদিন বানাবো সেদিন, প্রচণ্ড রোদ আজকে, দুধটা যেদিন বানাবো সেদিন সে সকালে আনিয়ে নেব। স্কুটির সিটটা মানে পুরো একদম রোদে তেতে গেছে, এত গরম লাগলো বসার সাথে সাথে, মনেই হচ্ছে না এটা জানুয়ারি মাস চলছে ব্যাঙ্গালোরে। ভীষণ রোদ, ভীষণ রোদ, মানে তাকানো যাচ্ছে না জাস্ট রোদের দিকে। বাড়ি যাওয়ার পথে পড়লো হচ্ছে অল সিজন হাইপার মার্ট, তো সেই জন্য অর্ঘ্য বললো রয়্যাল মার্ট থেকে না নিয়ে একবার এখানেই দেখতে। তো রাগি এখনও খুঁজতে যাওয়া হয়নি, তার আগে এদিক ওদিক আরও যা যা নজরে পড়ছে যেগুলো বাড়িতে নেই, আর দোকানে আসলেই এটাই হয় প্রত্যেকবার, মনে হয় যে কিছুই নেবো না, সব আছে, কিন্তু নেবো না নেবো না করে প্রচুর জিনিস নেওয়া হয়ে যায়। অলরেডি অনেক জিনিস নিয়েছি এখানে, সমস্ত সস,
তারপরে পিৎজা বানানোর জিনিস, বেশিরভাগ সসই রয়েছে। আরও দেখা যাক, হনিকে ফোন করা হয়েছে বাড়িতে, ছেলেকে খাওয়াচ্ছে এখন, তো যেরকম যেরকম বলবে সেই অনুযায়ী আরও নিতে হবে। সব জিনিস নেওয়া হয়ে গেছে অল সিজন থেকে। আর যেটা নিতে এসেছিলাম মেইনলি রাগি, সেই রাগিটাও এখানে পেয়ে গেছি। তো এখান থেকে আর জিনিসগুলো নিয়ে যাচ্ছি না, ওদের হোম ডেলিভারির অপশন রয়েছে যেটা স্টার বাজারে থাকে না, তো ওই জন্য ওরা হোম ডেলিভারি করে দেবে। তিনটে বাজে, চলো এখন বাড়ি যাওয়া যাক, অনেকটা দেরি হয়ে গেছে। বাড়ি চলে এসেছি, আর ওপরে আওয়াজ শুনতে পাচ্ছ কিনা জানি না, স্কুবি চিৎকার করছে। নিচে আসলেই গাড়ির আওয়াজ পেলেই ওরা বুঝে যায় কি আমরা এসেছি। ভীষণ চিৎকার করছে। চলো ওপরে গিয়ে দেখি কি করছে সব। স্কুবি, কি ব্যাপার, এত চিৎকার হচ্ছে কেন? হ্যাঁ, এত চিৎকার হচ্ছে কেন? কি কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে পালু? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? তোর কাছে আসছি আসছি আসছি, ওরে বাবা আসছি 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 আসছি, বস বস বস, গুড বয়, বস। সবাইকে আদর না করলেই মাথা পাগলে যায় সবার। Good boy. ঘন্টি ঘুমিয়ে গেছে খাবার দাবার খেয়ে। আর তোরা এত চিৎকার করছিস? হ্যাঁ, ভাই ঘুমাচ্ছে না, দাদা ঘুমাচ্ছে তো, চুপ করে থাক।
ঘরে এসে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, এখন খেতে বসবো। ঘন্টু তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, আর শিকি খাচ্ছিল যখন আমি আসলাম। তো এখন আমরা বসবো। আজকে আমি মানে আমাদের সকালে আজকে দুপুরের লাঞ্চে হয়েছে হলো ভাত, আলুর দম, ডাল, আর একটা কী যেন হয়েছে, ও কচুর তরকারি হয়েছে রাত্রের জন্য। তো আমি সকালেই সন্তোষকে আজকে বলেছিলাম যে আমার জন্য ভাত, ডাল, আলুর দম না করতে। আমার আজকে আসলে একটু সাউথ ইন্ডিয়ান খাবার খাওয়ার মন হচ্ছিলো, তো সেই জন্য বাইরে যখন গেছিলামই তো সেইটা ভেবেই সন্তোষকে না করেছিলাম। তো এই আসার পথে একটু ওই যে ঠেলায় করে বিক্রি করে না ভাত সাম্বার এইসব জিনিসগুলো, ওখান থেকে একটু ভাত আর সাম্বার নিয়ে এসেছি, ভাত সাম্বার আর রাসাম। তো আমি আজকে দুপুরে ওটাই খাবো। আসলে এত সর্দি লেগেছে, ওই রাসামটা খেলে একটু ভালো লাগে, তো সেই জন্য রাসাম যদিও আমি বানাতে পারি, কিন্তু তাও বাড়িতে বানানোর থেকে বাইরে যেগুলো বিক্রি হয় ওগুলো টেস্ট বেশি। যাই হোক, চলো বাইরে গিয়ে এখন খেয়ে নিই। চারটে পনেরো বাজে। অর্ঘ্য আজকে বেরোবে সাড়ে পাঁচটা নাগাদ। অর্ঘ্য আজকে স্কুটিতে করে যাচ্ছে না, অর্ঘ্যর আজকে অফিস থেকে ক্যাব আসবে, মানে আজকে থেকে নিয়েছে অর্ঘ্য ক্যাব ফেসিলিটিটা। তো সাড়ে পাঁচটা নাগাদ অর্ঘ্যর ক্যাব আসবে, তো হাতে একটু সময় আছে অন্যান্য দিনের থেকে। যাই হোক, চলো যাওয়া যাক। সূর্য আজকে কোন দিকে উঠেছে শিকি? হ্যাঁ, তুই পড়তে বসেছিস? আর তোর পিছনে কে এসছে দেখ, এ তোর সাথে পড়বে, এর বড় পড়ার ঝোঁক, হ্যাঁ না? গুম্পু হয়ে গেছে বাবা,
পালুর কি হলো? হো, কে রে, কে এসছে দরজায় গিয়ে দেখ। কিছুক্ষণ পরে পরে তুই গন্ধ পাস, ব্যাস সব শুরু করে দিল। তুই এখন কালারিং করবি
এইটা দিয়ে।
এইটা দিয়ে? এটা কি কালার?
মা ওটা আমাকে দাও তো প্লেট।
ওটা কি কালার আগে বলো, আগে বলো এটা কি কালার, তাহলে করতে দেবো।
দাঁড়াও, রেড গ্রিন কোনটা?
না না, এটা কি কালার, কিভাবে রং করবে
এটা এটা একটা একটু
এটা, কিভাবে রং করবে?
একটু
এটা তো ক্রেয়ন্স নয়।
একটু পেন্টিং নেবে, এখানে একটু নেবে, জল দিয়ে একটু মিশাবে, তারপর একটু করবে।
হ্যাঁ, জল দিয়ে করতে হয়। তাহলে এটা কি Colour?
Green colour, red colour, green.
জলকে কি বলে ইংলিশে?
পানি।
জলকে ইংলিশে পানি বলে, হিন্দিতে পানি বলে,
হ্যাঁ, জুলু।
জুলু বলে, কি বলে মনে কর ওয়া দিয়ে, পাপার দিকে তাকিয়ে লাভ নেই, বল।
তো কি বলে? ওয়াটার,
ওয়াটার, হ্যাঁ তাহলে ওয়াটার কালার এটা। এটা কি colour?
Water colour.
Water colour. করো। ঘন্টু ঘন্টু, আও আও, কার সাথে কথা বলছো? কার সাথে কথা বলছো তুমি ঘন্টু লালা? একটু তাই তাই করে দেবে বাবা? তাই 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 তাই। বাবা কান ধরে ধরে তাই তাই করছিস, কান ধরে ধরে তাই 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 তাই, কান ধরে ধরে তাই তাই করছো। হ্যাঁ,
বাজে এখন সাড়ে পাঁচটা। ঘন্টু তো খেলছে পিকাচু নিয়ে, সে বড় ব্যস্ত খেলতে। আর শিকিও গেছে খেলতে নিচে বন্ধুদের সাথে। এই এই টাইমটুকু ওরা খেলে। এখন এক ঘন্টা, এক ঘন্টারও বেশি, এখন সাতটা অবধি তারা খেলে সব বন্ধুরা মিলে। আর অর্ঘ একটু আগেই জাস্ট অফিস বেরোলো, দশ মিনিট মতো হলো। নিচে গেছিলাম অর্ঘকে ছাড়তে, অর্ঘ তো ক্যাবে গেছে বললে আমি আজকে থেকে। তো এই আর কি, এখন ঘন্টু এখানে খেলছে, আমি এই ফাঁকে বসবো একটু ভিডিও এডিটিং নিয়ে। কালকে রাত্রেই ভিডিও এডিট করার কথা ছিল, মানে যেটা আজকে লাইভ হওয়ার কথা ছিল, কিন্তু সেটা করতে পারিনি, কারণ কালকে দুপুর থেকেই আমাদের বাড়িতে কোনো ইন্টারনেট কানেকশন ছিল না। তো তখন মানে সে কালকেই দুপুরবেলা অর্ঘ জিওতে ফোন করেছিল, জিওর ওয়াইফাইটা কাজ করছিল না, তো জিওতে ফোন করেছিল, কিন্তু ওখান থেকে ওরা বলে কি ওদের কোনো সমস্যা হয়নি, দশ পনেরো মিনিট বা কিছুক্ষণ ওয়েট করে দেখতে সন্ধ্যাবেলার মধ্যে হয়তো ঠিক হয়ে যাবে। কিন্তু তারপরে তো অর্ঘ অফিসে বেরিয়ে যায়, তো আমার কাছে ওদের নাম্বার ছিল না বলে জানাতে পারিনি। তো আমি অর্ঘকে ফোনে ইনফর্ম করেছিলাম যে কানেকশান আসেনি, সারা রাত ধরেই ওটাতে লাল আলো জ্বলছিল। তো সেই জন্য রাত্রে যে সময়টা আমি নর্মালি ভিডিও এডিটিং করে থাকি, আসো,
নর্মালি যে সময়টা আমি ভিডিও এডিটিং করে থাকি সেই সময়টা কালকে করতে পারিনি, কারণ কানেকশানই ছিল না। আজকে সকালে উঠে মানে অর্ঘ্য যখন ভোরবেলা আসে তখন এসে অর্ঘ্য দেখে, ও নিজে একটু ট্রাই করে কানেকশান আনানোর, কিন্তু কিছুতেই আসে না। দেন সকালবেলা উঠে ওদেরকে ফোন করা হয় জিওর ওখানে, তো ওরা এসছিলো, এসে এখানে প্রথমে চেক করে যে বক্সে কিছু মানে কানেকশান লুজ হয়েছে কিনা বা কিছু প্রবলেম। তারপরে বলে এখান থেকে কিছু হয়নি। দেন দেন ওরা ওপরে ছাদে গিয়ে দেখে যে মানে যেখান থেকে ছাদের থেকে যেখান থেকে কানেকশানটা মেনলি করা আছে সেখানে গিয়ে চেক করে দেখে কি হনুমান নাকি তারটা কেটে দিয়েছে, যে তারটা ওই ছাদের কানেকশানের সাথে আমাদের বক্সটাকে কানেক্ট করে রেখেছে সেই তারটা হনুমান কেটে দিয়েছে। তো যাই হোক, কিছু করার নেই। তারপরে ওরা তো চলে যায়, ওদের কাছে সেই সব জিনিস ছিল না যেটা দরকার, কারণ বললো পুরো বক্সটাই চেঞ্জ করতে হবে, ওয়্যারিং চেঞ্জ করতে হবে। দেন আরও আধ ঘন্টা পরে ওরা আসে, এসে সব কিছু চেঞ্জ টেঞ্জ করে দিয়ে গেছে। মোটামুটি সাড়ে বারোটা একটা নাগাদ এর মধ্যে ফিক্স হয়ে গেছিলো সব ইস্যু। তো যাই হোক, এখন ইন্টারনেট ঠিকঠাক কাজ করছে, সেই জন্য এখন বসে ভিডিও এডিটিংটা করব, করে আপলোড করে রাখবো ভিডিওটা। বাট ভাবছি আজকে আর লাইভ করবো না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। দেখা যাক, এখনও কিছু ডিসাইড করিনি কতটা কি হয়, কারণ ছেলে এখনও পর্যন্ত ঘুমায়নি, তার ঘুম ঘুম ভাব চলে এসছে। সে খেলছে পিকাচু নিয়ে অনেকক্ষণ ধরে, ঘুম ঘুম ভাব চলে এসেছে, সেই জন্য সে এখন শুয়ে পড়েছে, কিন্তু এখনও তার চোখে ঘুম নেই। তো ছেলে ঘুমিয়ে পড়লে নিশ্চিন্ত, শান্ত মনে মানে আমিও ভালোভাবে ভিডিওটা এডিট করতে পারবো, নয়তো এত দুষ্টুমি করতে থাকে। আর আজকাল এক সেকেন্ড চোখের নজর যদি এড়াই বাস কিছু না কিছু সে করে ফেলবে। নতুন শিখেছে একটা সে, সে হচ্ছে বাথরুমে ঢুকে যায়। আমি ভিডিও নিতে পারিনি এখন পর্যন্ত, তককে তককে আছি, যদি এরপরে করে আমি ভিডিও নেব। বাথরুমে যেদিকে বাথরুমের দরজা খোলা আছে সেদিকে সে হামা দিয়ে দিয়ে ঢুকে যায়, সারা বাড়ি বিচরণ করে বেড়াচ্ছে হামাগুড়ি দিয়ে, কোথায় কোথায় যে চলে যাচ্ছে। আসো, ঘুম পেয়েছে এখন একটু। কোথায় কোথায় যে সব চলে যাচ্ছে, বাথরুমে ঢুকে যাচ্ছে। সেদিনকে বাথরুমে গিয়ে বালতির মধ্যে জল ভরা ছিল, তার মধ্যে মানে একটা হাত চুবিয়ে দিয়েছে, সে নামবে ওটাতে সুইমিং পুলের মতো। তো কোনো রকমে আমরা তাড়াতাড়ি, মানে আমি জাস্ট পিছন ফিরেছি কিছু একটা ওকে ছেড়ে কাজ করতে, তার মধ্যে এইটুকু, তো এক সেকেন্ডও তাকে নজর এড়ানো তার দিক থেকে যায় না। সাড়ে সাতটা বাজে এখন, সাতটা চল্লিশ। আমার ভিডিও এডিট করা হয়ে গেছে, এডিট করে আপলোডে বসিয়ে দিয়েছি। আর এত আস্তে আস্তে কথা বলছি তার কারণ হলো এই যে ঘন্টুলালা এখনও ঘুমাচ্ছে, আর ঘন্টুর সাথে ঘুমাচ্ছে হচ্ছে ঘন্টুর ফ্রেন্ড পিকাচু আর পাহারাদার পালু দিদি।
চলো ওরা ঘুমাক, এই ফাঁকে আমি গিয়ে রান্নাঘরে ইটা বানিয়ে নিই, রাগিটা। ওগুলো একটা একটা করে ভাজতে হবে, তো সময় লাগবে। বাইরে থেকে দরজা আটকে দিয়েছে হনি, শিকি এসেছে কিনা সেটাও জানি না, শিকি আজকে আসেনি এখন এই ঘরে। দেখা যাক বাইরে গিয়ে। তো রান্নাঘরে গিয়ে এখন রাগিটা বানাবো। বাইরে বেরিয়ে দেখছি কি শিকি এখনো ওপরে আসেনি। সাতটা চল্লিশ বেজে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে। পড়তে বসবে আবার, অন্যান্য দিন সাতটার মধ্যে চলে আসে, আজকে এখনো আসেনি। ওই জন্য এখন নিচে যাচ্ছি দেখতে যে সে কি করছে। এই দেখো এখনো খেলে যাচ্ছে। কটা বাজে? হ্যাঁ কটা বাজে? ওপরে শিকি, ওপরে পড়াশোনা করতে হবে, চলো।
কেন? I'm going home.
Yes, say bye, চলো।
Let's see you in twenty seconds. I write in and come. Fall down.
She will write and come. Okay, fine. শিকিকে নিচ থেকে ওপরে নিয়ে এসে দেখি ঘন্টু এদিকে উঠে গেছে। ঘন্টু ঘুমাচ্ছিল, পালু বসেছিল ভাগ্যিস পাশে। খুব সুন্দর পাহারা দেয় পালু ঘন্টুকে, এমনভাবে বসবে যাতে ঘন্টু পড়ে না যায়। এটা আজ থেকে না, যেদিন থেকে হয়েছে সেই দিন থেকে। যাই হোক, শিকি এখন একটু চিপস টিপস খাচ্ছে, ওই বিকালের মানে সন্ধ্যাবেলার জলখাবারের মতো। আর আজকে রাত্রে সে বলেছে পিৎজা খাবে, তো ওই পাউরুটির মধ্যে পিৎজা, মানে পাউরুটির স্লাইসের মধ্যে পিৎজা বানিয়ে দেবো। আর এখন এই যে রাগিটা ভাজছি ধীরে ধীরে, আধাটা দিয়েছি, দু কিলো রাগি এনেছি, আধাটা দিয়েছি আর আধাটা রয়েছে, পরে করব। এটা স্লো আর মানে একদম ধিমি আঁচে ভাজতে হয়, অনেকটা সময় লাগে। ঘন্টুর জন্য আজকে অল সিজনে যখন গেছিলাম তখন এইটা নিয়ে এসেছিলাম, মাম্মা আর্থের একটা লিপ বাম। দেখা যাচ্ছে কি? মাম্মা আর্থের একটা লিপ বাম, এটা বাচ্চাদের জন্য। এটা ওকে দিলে, আমি এসে দিয়েছিলাম তখন ভিডিও করতে পারিনি, ওকে দিলেও কি করে দেখাচ্ছি জাস্ট। ঘন্টু এই যে ব্যাস ফেলে দিল হাতেরটা। এবার দেখো, এবার মজাটা দেখো, কোথায় কোথায়, এবার মজাটা দেখো, দেখো আ করে আ করে লিপস্টিক লাগা, এ দেখো লিপস্টিকটা লাগালেই আ করে দেবে। বসে যাও, আরেকবার করো, আরেকবার করো, আরেকবার করি, আরেকবার করি, আরেকবার করি, আ আ আ, এ দেখো কি রে, তুই লিপস্টিক লাগাচ্ছিস না ডিপ দিয়ে খাচ্ছিস? আ আ এটা কি লিপস্টিক? এ দেখো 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 দেখো, দাদু বলছে তোর আরাম লাগছে, নাকে লাগিয়ে দেবো, নাকে নাকে লাগিয়ে দেবো। আবার ঘুম পেয়ে গেল, এতক্ষণ ঘুম দিয়ে উঠে আবার ঘুম পেয়ে গেল। কান চুলকাচ্ছে, ঘুম পেয়ে গেছে, কান চুলকাচ্ছে। আর একটু লাগিয়ে দি,
এই দেখ, এই দেখ, দেখ দেখ, ও বাবা দু হাত দিয়ে চোখ চুলকাচ্ছে, খুব ঘুম পেয়ে গেছে। এখানে কাবিয়া আমাকে হেল্প করছে রাগির জিনিসটা ফ্রাই করতে। অনেকগুলো করা হয়ে গেছে, এখনো চলছে। আর এইখানে এই দুটো বসে খেলছে। রাগি ভাজা অবধি খেলো, তারপরে পড়তে বসতে হবে।
কেন?
কেন মানে পড়তে বসতে হয় রোজ। সে কি চাকু আছে ওখানে, হাত না লাগে কারো। বাজে এখন দশটা, আর আমি খাচ্ছি হলো চা, আর তার সাথে সাথে প্রিপেয়ার করছি হলো রাত্রের ডিনারের ব্রেড পিৎজা। এটা আজকে বানাবো, যদিও রাত্রে ডিনার বানিয়ে রেখে গেছে সন্তোষ, পরোটা আর তার সাথে রয়েছে হলো পরোটা নয় সরি রুটি, অর্ঘকে দিয়েছিল টিফিনে পরোটা, রুটি আর তার সাথে হলো কচুর তরকারি। কিন্তু পিৎজা ভেবেছিলাম প্রথমে আমি শিখি আর কাভিয়া সিহির জন্যই বানাবো, ও এটা খেতে আসলে ভালোবাসে সিহি আর কাভিয়া। কিন্তু তারপরে বাবাও বললো যে বাবাও একটু খাবে, তো এই জন্য সবার জন্যই এক স্লাইস করে করে বানাচ্ছি। তো সকালেই আজকে যখন গেছিলাম ওখান থেকে মাথা মাথায় ছিল যে পিৎজা বানাবো, তাই সব জিনিস নিয়ে এসেছিলাম। এটা হলো cheese spread, black olives, green olives, tomato, corn, paneer, আর এটা হচ্ছে বাটার, আর এখানে রয়েছে মোজারেলা চিজ। আমাদের পিৎজা বানানো এখানে চলছে। এই ভিডিওটা তোমরা যেটা দেখছো এটা কাভিয়া বানিয়ে দিচ্ছে আমাকে, কাভিয়া এসছে ঘরে। আর যেটার জন্য ভিডিওটা অন করলাম সেটা হলো এটা নিয়ে এসেছিলাম সকালে, যেমন দেখালাম, জাস্ট শেপটা দেখো, পুরা পিলো लग रहा है, বোলস্টার होता है না, কোল বালিশ, পুরো একদম কোল বালিশ।
वाओ वाओ। हाँ
আমি প্রথমে দেখে ভাবলাম সসেজ নাকি, पालू लोगों का सॉसेज मिलता है रेड कलर वाला, सेम ऐसे ही आता है, वैसे ही लग रहा है।
हाँ हाँ, करेक्ट, सेम, मस्त है।
काटने का ये मन नहीं हो रहा है।
<laughs> मन नहीं हो रहा है। छोटू।
ওই গন্টু কোনটু কোনটু কোনটি কোনটু
हम्म।
ছোটু।
पूजा हो गया।
चल रहा है ये, बस हो ही गया ऑलमोस्ट।
हाँ।
ये चीज़ दे रही हूँ, दे के पैन में, पैन भी गर्म हो गया है, बटर डाल के बस।
हम्म। ऐसे देखने में इतना चीज यम्मी लग रहा है।
पिज्जा तरह लग रहा है,
बस हाँ, अभी बटर के साथ रोस्ट होने के बाद तो और भी टेस्टी।
कैप्सिकम लेके। हाँ, और इसको देखो, सब लोग इधर खड़ा हो गया है, छोटू, सीही, इधर पीछे सीही, इधर इधर पीछे।
वेटिंग। छोटू, सिही कहाँ है? शिकी कहाँ है? और Shiki is waiting and I am waiting. <laughs>
Finally আমাদের pizza ready, bread pizza.
Wow.
Who will taste first?
Me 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 me
Me me me. <laughs> Ready.
Wait, Siki Siki half half. Okay, I will cut.
Okay, cut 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 ಮಾಡೋಣ.
Wait wait, I will cut.
Okay.
কি এখন বসেছে ব্রেড পিৎজা খেতে। সিহিকেও বললাম, সিহি এত ভেজিস দেখে আর খাবে না। কেমন হয়েছে সিকি? ভালো? ব্রেডটা আর ভেজিস আর চিজ সব কিছু যেন খাওয়া হয়, ঠিক আছে? এরকম যেন না হয় শুধু চিজটা খেয়ে নিচ্ছ আর সব পড়ে রয়েছে, ঠিক আছে? লাগলে বলো। সিকিকে তো দিয়ে দিয়েছি ব্রেড পিৎজা বানিয়ে। প্রথমে তো ওভেনে বসিয়েছিলাম, কিন্তু যেটা সমস্যা হলো, দ্বিতীয় আরেকটা করেছিলাম, কিন্তু যেটা সমস্যা আমি ফেস করলাম সেটা হচ্ছে পিৎজাটা মানে ব্রেডটার কি হচ্ছে না, গ্যাসে বসানোতে যতক্ষণে মোজারেলা চিজটা ওপরে পুরোপুরি মেল্ট হচ্ছে ততক্ষণে ব্রেডের নিচটা কালো হয়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে। তো ওটাতে প্রবলেম কি হচ্ছে, যখন খাচ্ছি আমি একটা পিস খেয়ে দেখলাম, কাবিয়াকে দিয়েছিলাম আসলে সেকেন্ডটা, তো খেলে কি হচ্ছে ওই চিজের সাথে যে নিচে একটু পুড়ে পুড়ে যাচ্ছে ওই গন্ধটাও লাগছে। তো সেই জন্য এখন গ্যাস থেকে সরিয়ে দিয়ে এখন সমস্ত সেট করলাম আবার মাইক্রো ওভেনের ট্রেতে। আর এখানে মাইক্রো ওভেন অলরেডি প্রি হিটে দিয়ে দিয়েছি টু হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেডে। প্রি হিট হয়ে যাক, প্রি হিট হয়ে যাওয়ার পরে জাস্ট এই ট্রেটা যেটাতে ব্রেডগুলোকে রেখেছি ওটা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট করলেই হয়ে যাবে। আর আমারই ভুল আসলে, আমি প্রথমে মানে এর আগে আমি মাইক্রো ওভেনে যতবার এরকম বানিয়েছি মাইক্রো ওভেনে দিয়েই আমি নর্মালি করি। মাইক্রো ওভেনে ভালো টোস্টও হয়, সুন্দরভাবে পিৎজাটা মানে চিজটা মেল্টও হয়, ভালো হয়। কিন্তু এবার হঠাৎ করে মনে হলো যে আমি একটু ওভেনে ট্রাই করি। এবার ওভেনে ট্রাই করার জন্য এই অবস্থা, নয়তো আর একটু আগে হয়ে যেত। আবার প্রি হিট করতে দিলাম, প্রি হিট হতে সময় লাগছে, ওটা প্রি হিট একবার হয়ে গেলে আর সময় লাগবে না। এই হচ্ছে ব্যাপার। বাজে এখন রাত্রি এগারোটা, ওরাও বেচারা বসে আছে, আমার জন্যই ওদেরও লেট হয়ে গেল।
পালু, তোর পিঠে ভাই উঠেছে, ভাই উঠেছে। হ্যাঁ, পালু দিদিকে আদর করে দিচ্ছ। পালু দিদি ভুকু লাগে গেছে, ভুকু লাগেছে, তাই জন্য বসে আছে। ওরে দাদা how how করছে, how how করছে। ওরে বাবা, ওরে বাবা। পালু বসে থাকো, দুষ্টু করে না, ও পড়ে যাবে। বসো, ওই দেখো আবার আসবে তোমার কাছে। বসো পালু, বসো, sit Palu, sit sit, good girl, sit, good girl. আর একে দেখো, এ ওর পিছনে ওঠার জন্য ব্যস্ত, ব্যস্ত ওর পিছনে ওঠার জন্য। হ্যাঁ হ্যাঁ, খুব ভালোবাসে পালু দিদিকে, ধাক্কা মেরে মেরে বলছে। এ ও বাবা, আস্তে আস্তে পড়ে যেও না, আস্তে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কি বলছে পালু দিদিকে ধাক্কা মেরে মেরে। ওরে বাবা, দেখো দু সাইডে পা দিয়ে আবার বসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু গান আ আ করে সারাদিন শুধু গান।
বাজে এখন পৌনে একটা, জাস্ট ঘরে আসলাম। এখন পর্যন্ত আমার খাওয়া দাওয়া হয়নি। আজকে অসম্ভব দেরি হয়ে গেছে, মানে লাস্টে তখন মাইক্রোওভেনে পিৎজাগুলো দিয়ে ব্রেডগুলোতে পিৎজা বানিয়ে কাভিয়াকে দিয়ে দিয়েছি, বাবার খাওয়া হয়ে গেছে, হনির খাওয়া হয়ে গেছে। তারপরে পালুদেরকে খেতে দিতে গিয়ে দেখি পালুদের যে চিকেন বার করে রেখেছিলাম বিকালেই, কিন্তু হনি সেটাকে করতে ভুলে গেছে, মানে সেদ্ধ করতে ভুলে গেছে। ভাতটা করা ছিল, তখন আবার ওদের জন্য সব সবজি টবজি কেটে আবার চিকেনটা বসালাম বয়েল করতে। তারপরে সেদ্ধ হতে যেটুকু সময়, ওই সময়টুকুর মধ্যে আমিও বাসন টাসন একটু ধুয়ে নিলাম। এইসব করে রান্নাঘরটার পরিষ্কার করে এখন ঘরে আসলাম। ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে সব, শুধু আমিই বাকি। ছেলেটা আসলে ভীষণ ডিস্টার্ব করছে বাইরে, কেউ অন্য কোনো কাজ করতে পারছে না, তো সেই জন্য আমি নিয়ে ওকে একটু ঘরে আসলাম। আর আসলে হনিও নেই, হনি স্কুবিকে আর ওরিওকে নিয়ে গেছে একটু নিচে ঘোরাতে, তো ওই জন্য আমি এখন নিয়ে এসে এখানে বসলাম। যাই হোক চলো, অনেক আজকে ব্যস্ততার মধ্যে দিনটা কাটলো। মানে প্রত্যেক দিনই সকালে হওয়ার পর থেকে কীভাবে যে রাত হয়, শুধু রাতটুকু যে ঘুমাই ওইটুকুই রেস্ট, আবার যে কী করে মানে যেই সকালটা হয়, দেখো কীরকম গান গাইছে, সারাদিন গান গাইছে সে, তো সারাটা দিন মানে কীভাবে যে চলে যাচ্ছে মানে বোঝাই যায় না। যাই হোক চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর কিছু জানানোর থাকলে কমেন্ট করে ডেফিনেটলি জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।